নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কাতলা মাছের রেজালা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো রেজালা কীভাবে করি তার সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখতে থাকুন। তো বন্ধুরা, তার জন্য যা যা উপকরণ লাগছে তা আগে বলে দিই। এখানে দেখুন কাতলা মাছের পেটি নিয়েছি কয়েকটা, আর এই পেটিগুলো কিন্তু আমি নুন আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি আধ ঘন্টা মতো। আর এখানে দেখুন, এখানে একটা আমি পেস্ট তৈরি করব। এর মধ্যে কয়েক টুকরো আট থেকে দশটা কাজু বাদাম আছে, দেড় চামচ আছে চার মগজ আর দু চামচ আছে পোস্ত। এটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। টক দই নিয়েছি এখানে। আর এখানে একটা পেস্ট করে রেখেছি, এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করা রয়েছে। গোটা গরম মশলার মধ্যে এখানে আমি নিয়েছি একটা তেজপাতা, কালো গোলমরিচ, একটা জয়িত্রী, এখানে রয়েছে মৌরি আর তিনটে শুকনো লঙ্কা। তো প্রথমে এবার আমি এই পেস্টটাকে আগে তৈরি করে নিয়ে চলে আসছি। এখানে দেখুন আমি কাজু, চার মগজ আর পোস্তটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কোচানো হয়েছে। এটাকে আমি জলে একটু সেদ্ধ করে নেব। তো প্রথমে আমি মাছগুলোকে আগে ভেজে তুলব। আচ্ছা, মাছগুলো ভাজার আগে আমি পেঁয়াজটা পেস্ট করার জন্য এখানে জলে পেঁয়াজটা আগে সেদ্ধ করে নেব। দেখেন পরিমাণ মতো আমি এখানে দু কাপের মতো জল দিচ্ছি। এবার পেঁয়াজগুলো সমস্ত এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো খুব ভালো মতো একটু সেদ্ধ করে নেব। এখন বন্ধুরা, এখানে পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি তুলে ঠান্ডা করে নেব, নিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। চলুন পেঁয়াজগুলোকে তুলে নিই। পেঁয়াজগুলো তোলা হয়ে গেছে আর এগুলো আমি ঠান্ডা হতে দেবো। সেই সময় আমি মাছগুলো এবার ভেজে তুলে নেব। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা সম্পূর্ণ কিন্তু সাদা তেলে হবে। তো সাদা তেলে মাছগুলো আগে এক এক করে ভেজে তুলে নিতে হবে। তেলটাকেও খুব ভালো করে গরম করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি, যাতে মাছ ভাজার সময় গায়ে আটকে না যায়। আর এখানে মাছগুলো যাতে আটকে না যায় কড়াইয়ের মধ্যে, তার জন্য কিন্তু সামান্য নুন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন তেলের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। তেলের মধ্যে অল্প নুন দিলে কি হয়, মাছগুলো কিন্তু কড়াইতে আটকে যায় না। তেলটাও গরম হয়ে এসছে। এবার এক এক করে মাছগুলো ভেজে, আর এই মাছগুলো যে ভাজবো খুব কিন্তু কড়া ভাজবো না, হালকা করে ভাজতে হবে। ফিস রেজালা করতে গেলে এর মাছ কিন্তু হালকা ভাজতে হয়, কড়া ভাজলে একদমই ভালো লাগবে না।
দু পিঠটাই হালকা করে ভেজে মাছগুলোকে তুলে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু কত সুন্দরভাবে উল্টানো যাচ্ছে, কড়াই কিন্তু একটুকু আটকায়নি। মাছগুলো ঠিক এইরকম হালকা ভাজা হবে, এরকম হালকা ভেজে মাছগুলো তুলতে হবে। তো এইভাবে এক এক করে সমস্ত মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপরে ফিরে আসছি। মাছগুলো সমস্ত ভেজে তুলে নিয়েছি, আর একটু হালকা করেই ভাজা হয়েছে। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে আগেই বলেছি যে মৌরি নিয়েছি, জয়িত্রী নিয়েছি, গোটা গোলমরিচ নিয়েছি কালো, এখানে একটা তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা আছে, সম্পূর্ণটা একবারে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পুরো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য এটা কষিয়ে নিতে হবে একটু তেল ছাড়া পর্যন্ত। আর পেঁয়াজটা যেহেতু সেদ্ধ আছে বেশিক্ষণ টাইম লাগবে না। এই রান্নায় কিন্তু আমি হলুদ ব্যবহার করছি না, দেখতেই পাচ্ছেন। দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা দু থেকে তিন মিনিট কষিয়ে নিলাম। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। বাড়িতে অতিথি এলে একবার অবশ্যই বন্ধুরা এটা ট্রাই করবেন। এত সুস্বাদু মাছ হয় রান্না যে গরম ভাত বলুন, পোলাও বলুন, ফ্রাইড রাইস বলুন, দারুণ লাগে খেতে। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষাতে থাকবো। এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করব না আর হলুদও ব্যবহার করব না। খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। আদা রসুন কাঁচা লঙ্কা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলা বলতে এখানে শুধু আমি দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, তার সাথে পরিমাণ মতো নুন। এটা একবারে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে তেল ছাড়া পর্যন্ত কিন্তু কষাতে হবে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে যাব।
আদা রসুন পেঁয়াজটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে আমি কাজু বাদাম, চারমগজ আর পোস্তর যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেবো। আবারও খুব ভালো করে কষাতে হবে। দু থেকে তিন মিনিট আবারও ভালো করে কষিয়ে নেবো। কিন্তু তেল ছাড়তে শুরু করবে। কাজু বাদাম দেওয়া হয়েছে যেহেতু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেবেন, যতক্ষণ না কিন্তু তেল ছাড়তে শুরু করে সমানে কষাতে হবে। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। দেখুন এখানে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমি এখানে দিয়ে দেবো টক দই। টক দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে নেবেন অবশ্যই, আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন। টক দইটা এখানে দিয়ে দিলাম। টক দই দিয়ে খুব ভালোভাবে সমানে নাড়াতে হবে, খুব ভালো করে মিশিয়ে নেবো। আর টক দইটা দেওয়ার পরেও এখনও তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষাবো, যতক্ষণ না টক দইটা দেওয়ার পর এইখান থেকে আবারও তেল ছাড়তে শুরু করে সেই পর্যায় পর্যন্ত কিন্তু আমাদের কষাতে হবে। মশলা থেকে দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো তেল ছেড়ে গেছে। ঠিক এই রকম পর্যায়ে কিন্তু আমি জল দেবো যখন তেলটা ছাড়তে শুরু করবে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণেই প্রথমে দিতে হবে, কেননা এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আর মাছগুলোকেও বাদবাকি যে সেদ্ধ হতে বাকি আছে সেটুকুনও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। নুনটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যে যেরকম পরিমাণে নুনটা খান, কারণ নুনটা কেউ কম খায় কেউ বেশি খায়।
একটু ফুটে উঠলে গ্রেভিটা এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর দু থেকে তিন মিনিট একটু কম আঁচে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা আর কয়েক টুকরো চেরা কাঁচা লঙ্কা। ফিস রেজালা সম্পূর্ণ কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মাছগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, সম্পূর্ণ রেডি হয়ে গেছে ফিস রেজালা। এবার আমি নামিয়ে নেবো আর গ্যাসটাকে অফ করে দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। চাপা দিয়ে এক মিনিট মতো রেখে দিচ্ছি। ফিরে এলাম এক মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ফিস রেজালা, আর উপর থেকে কিন্তু তেল ছাড়তেও কত সুন্দর শুরু করে দিয়েছে। তো চলুন এবার আমি এটাকে নামিয়ে নিই। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है, हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो सारे।